আগামী নির্বাচনে সারা দেশকে লাল, হলুদ ও সবুজ এই তিন ভাগে ভাগ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ। আজ প্রধান নির্বাচন কমিশনের সাথে Commonwealth মহাসচিবের বৈঠক শেষে এ কথা জানান তিনি। Commonwealth নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রবিবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে রাজধানীর নির্বাচন ভবনে বৈঠক করেন Commonwealth মহাসচিব শার্লি বাচুইর নেতৃত্বে ৬ সদস্যের প্রতিনিধি দল। তারা নির্বাচনের প্রস্তুতি, গণভোট, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন EC সচিব। তিনি জানান, ভোটের সময় নিরাপত্তা নিশ্চিতে EC কী ধরনের উদ্যোগ নেবে তা বৈঠকে তুলে ধরা হয়।
মাননীয় প্রধান নির্বাচন, সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব।
একই দিনে সংসদ ও গণভোট আয়োজন EC র জন্য কঠিন হবে বলে মনে করছে Commonwealth.
ভোটার্স যারা আছেন আউট অফ কান্ট্রি ভোটিং বলেছেন যে হতে পারে প্রবাসী যারা
বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণ ভোটের গ্রহণযোগ্যতা বাড়াবে বলে মনে করে ৫৬টি দেশের এই সংগঠন।
প্রধান রেফারেন্ডামটা একদিনে হবে, এটা আমাদের একটা বাড়তি দায়িত্ব। আমাদের প্রস্তুতি সম্পর্কে ওনারা বলেছেন যে এটা আপনাদের একটা চ্যালেঞ্জ, কিন্তু ওনারা আশা করেন যে আমাদের প্রস্তুতি নিয়ে আমরা যেভাবে আগাচ্ছি তাতে এটা আমরা সফল হব। বিদেশি যারা পর্যবেক্ষক আসতেছেন তারা আমাদের এই জিনিসটাকে আরও ক্রেডিবিলিটিটা এস্টাবলিশ করবেন, সেটাই বলেছেন।
নির্বাচনে Commonwealth পর্যবেক্ষক পাঠাবে কিনা এ ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানায় প্রতিনিধি দল।
এটা জাস্ট একটু 10 মিনিট আগে একটা আলোচনা শেষ হয়েছে, নিজেদের ভিতরে আলোচনা করে কোথায় আমাদের সহযোগিতা লাগতে পারে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।